মিলে কত গাড়ি দেখো, এত গাড়ি হলে কি করে খালি হবে মিলে। আরে দেখো স্পেশাল ড্রাইভার কৃষ্ণনগরের। ও আবার দেখো
টাক পড়ে গেছে, আর কি হবে ওরা।
এদিকে চোদন আলাদা, টাক পড়লেই বা
স্প্রে আছে না কাছে?
কি আছে কি
স্প্রে দুশো পঁচিশ টাকা দাম,
এক্সপ্রে দুশো পঁচিশ টাকা দাম, কি হবে ওতে?
স্প্রে করলেই ব্যাস।
দেখো কত গাড়ি, গাড়ি খালি হচ্ছে না। এই যে আমাদের মিল, আমাদের মিল। আর ওই দেখেন খাড়া করে দাঁড়িয়ে আছে, ওই দেখেন লেবাররা। এই দেখেন খালি হচ্ছে না। এই যে নতুন নতুন গাড়ি চলে এসেছে, গাড়িটা বিএস সিক্স চলে এসছে।
হ্যাঁ, এই দুটো রিসেল করেছে দুটো।
বললাম না খাড়া করে নিয়ে দাঁড়িয়ে আছে, আমি দেখলাম
হ্যাঁ, রিসেল করেছে
কি
কাল কিছু করে নিয়ে এসছে।
নতুন গাড়ি চলে এলো, বিএস সিক্স না B S four? B S four. এত সুন্দর নতুন গাড়ি নিয়ে ভুসি টানছে কেন? এসব গাড়ি দৌড়বে ফলে। আর পার্কিংয়ে দেখুন কত গাড়ি, মাথা খারাপ।
ওকে মোদির কাছে পাঠাতে হবে কত।
এই গাড়ি ভিডিওটা মোদির কাছে পাঠাবো। এই যে মিল,
দিয়ে গুদ মারা গেছে। আর আবার একটা গাড়ি খালি থাকলে আবার পূজা করে কে ঢুকিয়ে দিল এটা, আবার কে এসে পূজা হয়ে
বহরমপুর নাকি উনত্রিশ, এই যে বাইশ ছিয়াশি, এই যে কত গাড়ি, ভেতরে তিনটে চারটে।
আবার লোকাল এসে
ওগুলো সব উড়িষ্যার মাল। কি অবস্থা, গাড়ি খালি না হলে কি করে কি হবে?
ওইদিকে একটা খাড়া করা, ওইদিকে দুখানা, তিনটে গাড়ি ভেতরে খালি করা রয়েছে।